হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে ড্রাইভার ভাইদের জন্য একটি এক্সক্লুসিভ চাকরির নিউজ নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন, বাসা ও অফিসের জন্য মোহাম্মদপুর এলাকায় ড্রাইভার প্রয়োজন। তারা কি কি সুযোগ সুবিধা দিবে এবং কি কি শর্ত তারা জুড়ে দিয়েছে সকল বিষয়ে আলোচনা করব এবং কিভাবে তাদের সাথে যোগাযোগ করবেন সে বিষয়ে কিন্তু আমরা এই ভিডিওতে বলে দিব। আমরা মেন আলোচনায় যাই, তারা কি বলেছে দেখুন। অফিস ডিউটি সকাল নয়টা থেকে রাত্রি নয়টা পর্যন্ত আপনাকে করতে হবে। এছাড়া প্রয়োজনে সপ্তাহে দুই তিন দিন সকাল ছয়টা থেকে ডিউটির প্রয়োজন হতে পারে। তারপরে কি বলছে দেখুন, বাসা ও অফিসের ডিউটি, গাড়ি চালানো ছাড়াও অফিসের অন্যান্য কাজে সহযোগিতা করার মানসিকতা থাকতে হবে। সপ্তাহে দুদিন ছুটি, তিন মাস সন্তোষজনকভাবে চাকরি করলে চাকরিটি স্থায়ী করা হবে। স্থায়ীকরণের ছয় মাস পর দুই ঈদে বেসিকের সমপরিমাণ বোনাস প্রদান করা হবে। অতিরিক্ত কাজ করার মানসিকতা না থাকলে আবেদন করার প্রয়োজন নেই। ঢাকা শহরের রাস্তা সম্পর্কে ধারণা থাকতে হবে। বেতনের বিষয়ে তারা কি বলেছে দেখুন, বেতন পনেরো হাজার টাকা থেকে সতেরো হাজার টাকা। বিশেষ প্রয়োজনে অফিসে থাকার সুবিধা প্রদান করা যেতে পারে, সেক্ষেত্রে কোনো ওভারটাইম কাউন্ট হবে না। আবেদনের সঙ্গে পূর্ণাঙ্গ বায়োডাটা নিয়ে আসতে হবে। সো আপনারা কিভাবে যোগাযোগ করবেন আমি দেখে দিচ্ছি। আপনারা স্ক্রিনে একটি নাম্বার দেখতে পাবেন, এই যে নাম্বার দুইটি হচ্ছে, এটা হচ্ছে তাদের মালিকের নাম্বার। আপনারা নিজেরা কথা বলতে পারেন বা এস এম এস করতে পারেন। নাম্বারটি হচ্ছে zero one seven one seven eight two nine one four three. এই নাম্বারে যোগাযোগ করে আপনার যদি চাকরি করার ইচ্ছা থাকে তাহলে আপনারা কথা বলতে পারেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।